হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আর এখানে আমার হাজব্যান্ড সব কিছু পরিষ্কার করতে, কারণ ফ্রিজের লাইনটা নষ্ট হয়ে গেছিলো আমার, তো ফ্রিজের লাইনটা ঠিক করছে। আমি এখানে সব ভর্তা বানিয়েছি। আজকে হঠাৎ খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো খিচুড়ি তো হয়নি। ভাবলাম গ্যাসের সমস্যার কারণে আর সময় লাগবে যেহেতু, তাহলে আমি বললাম থাক আজকে ভর্তা ভাতই করে দিই। তো এখানে আমি যে সালাদ তৈরি করে নিয়েছি, এখানে টমেটো ভর্তা, এখানে ভেন্ডি ভর্তা, আর এখানে বেগুন ভর্তা। আজকে খাবারের মেনু দুপুরেরটা এটা করেছি। আর ডিম আলুর তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবগুলোই টেস্টটা অনেক ইয়াম্মি, খেতে লোভনীয় লাগছে। হ্যাঁ, দেখতে তো লোভনীয় লাগছে, আলা খেতে কেমন হবে আশা করি ভালোই হবে, খারাপ হবে না। নিজের ঘরের হাতে হাতে নিজের হাতে নিজের ঘরে তৈরি করার মজাই আলাদা। তো আমি আরেক পদে আলু ভর্তা বানাবো, কারণ আমার মেয়ে আলু ভর্তা ছাড়া খায় না। তো যেহেতু ভর্তাই বানাচ্ছি তাহলে সবই ভর্তা বানাচ্ছি, সালাদ বানাচ্ছি, ভর্তা। এখন আর কি করব সেটা ভাবছি, মাছ ভাজবো নাকি ভাজবো না, মাংস বের করে রেখেছি, তো মাংস রান্না করব। আর এখন এই কয়েকটাই পদ তৈরি করতে পেরেছি। আর এখানে আমি ডালটা বসিয়ে দিলাম, ডালটা হয়ে যাবে, তারপর ভাতটা চড়াবো। আমরা সবাই একটু একটু সবাই সব কিছুই জানি রান্নার ব্যাপারে, কে কী দেয় রান্নাতে। তো আমি এটাতে হালকা রসুন পুড়িয়ে তারপর পেঁয়াজ কুচি, মরিচ আর কাঁচা মরিচ দিয়ে তৈরি করেছি। আমি লাল মরিচ ইউজ করিনি। তো এটাতেও কাঁচা মরিচ দিয়েছি, লাল মরিচটা দেয়নি। আর এই পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা রসুনটা দিয়েছি, পাকা রসুনটা দিয়ে তারপর তৈরি করেছি। একবার পুড়িয়ে নিয়েছিলাম রসুনটা। সেম বেগুন ভর্তাতেও করেছি। এখানে মাংস পোলটাটা বের করে রাখলাম, মাংস রান্না করব। আর এখানে মাসকলার ডালটা বের করে রাখলাম, ফ্রিজে ফোলানো রাখা ছিল অনেক দিন ধরে। এখন ভাবলাম কি করব, তো দই বড়া বানাবো ভাবছি, দই বড়া খেতে ইচ্ছে করছে। তো দই বড়া আর মাংস বের করেছি, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। তো রাত্রে কি খাবারটা করতে হবে সেটার জন্য এখন থেকে সব রেডি করে রেখে দিচ্ছি। তো মাংস আর দেখি বোনা খিচুড়ি রান্না করব।
তো এই তো টুকটাক করছি। সারাদিনের কাজ, রান্না বান্না সকাল থেকে দুপুর পর্যন্ত যা লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।